হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বেরিয়ে পড়েছি, একটু ওর কাজ ছিল তাই। আর এখানে আমরা মাঝ রাস্তায় একটু পেট পুজো করতে দাঁড়িয়েছিলাম, এই যে দিয়ে দিয়েছে। আর আমাদের একটা বদ অভ্যাস যে আমরা বাড়িতেই খেয়ে বেরোবো না, তাই বাইরেই খেতে হয় আর কি। আর এই আমরা এখন যাচ্ছি, আর সবুজে সবুজ, চারিদিকে শুধু সবুজ। তারপরে এটা রিটার্ন আসার পরে আমরা এই এখন মিষ্টি দোকানে আমি খাচ্ছিলাম ম্যাঙ্গো আর ও খাচ্ছিল দুধ মালাই। বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে বিকেলবেলায় এদেরকে দেখলে আমার যে কী মজা লাগে কী বলবো, মানে এরা যত লাফালাফি করে, খেলা করে, আর আমার তত ভালো লাগে এদেরকে দেখলে। আমি খুব মজা পাই এদেরকে দেখলে। আর এইখানে হচ্ছে তারপরে সন্ধেবেলায় আমি রেডি হয়ে গেছিলাম একটু মামাবাড়ির মাঠে হচ্ছে পীর বাবার মাজারে পুজো দেওয়ার জন্য। যেহেতু ওখানে অ্যালাউ ছিল না তাই ফোন নিয়ে যাইনি। এই যে দেখো ছোট্টখাট্ট একটা মেলা বসেছে। আর তারপরে আমরা ওখানে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এই যে এখানে মায়ের জন্য পাঁপড় নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে এসে আমাকে খিদে পাচ্ছিলো, তাই চাউমিন পাস্তা এগুলো তো প্রতিদিন খাই, তাই কারণে আজকে আমার মতো ল্যাদখোর ভালো লাগছিল না কিছু, তাই কিন্তু যারা আমার মতো ল্যাদখোর আছে তাদের এটা কাজে লাগবে। কারণ হচ্ছে এখানে আমি সোয়াবিনটাকে সিদ্ধ করেছি আর সব সবজি দিয়েছি, এগুলোকে একটু সব মশলা দিয়ে ভেজে আর সোয়াবিনটা দিয়ে মানে সস দিয়ে ভাজা ভাজা করে খেয়ে নেবো। এটা কিন্তু হেভি টেস্টি হয়, ঠিক আছে? আমি এটা প্রায় করে থাকি, যখন আমার কিছু ভালো লাগে না তখন আমি এরকমভাবে করে নিই। কারণ মানে আমার মতো ল্যাদখোর মানুষ কোথাও নেই। আমি শুধু এই শর্টকাটে যেটা হয় সেটা করি, আর বেশি খাটাখাটি করতে হলে আমি আর সেটা করবোই না, খাবো না তবুও ঠিক আছে, কিন্তু আমি করতে চাই না, ভালো লাগে না আমাকে বেশি খাটাখাটি করতে। আর এই যে আমি এগুলো ভাজা ভাজা করে নিয়েছি, রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching, love you all, tata. আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিও।